হ্যাঁ ও তো কাম করার লাগবে, এটা আমি করাই ফেলছি।
তুই খালি কাম হইলে এখানে গাইলে একবার এখানে তোরে কিছু করবো না।
ক্যামেরা তো ভালো হয় ব্রাইটনেস ফুল দিচ্ছেন না?
দিল্লিতে আছে টিয়া করছে ওকে হ্যাঁ কি ফোন দেন।
ফুল দিলে তো সুন্দর আর ফুটে উঠবো সবকিছু, দেখা যাবে স্পষ্ট।
আমি ফোন তুমি আমার তো থাকে না তো, আমি ফোন দিবে লাগে।
আমি যে বন্ধু একটা ঘুরাইতে সার্ভিস লই আইছি, ভাই খাইলাম হইল টাকা নাই পকেটে। হ্যাঁ
ভিডিও দিতেছ?
তোমরা ইয়ে কোয়ার্টার বন্ধু
ব্রাইটনেস ফুল দিন দেখেন আর সুন্দর ক্লিয়ার আইব।
ইয়ে রুন্দা না গেছি এত করে
কিনতে দেবে বাইরে যায়।
সেম কত ক্লিয়ার হয়েছে আগে।
এদিকে চা, একলা করবার যাবি লাস্টে মনে করো ধরে বেড়ে যাবো, বাট করে খাবি কিচ্ছু হইব না।
হ্যাঁ
আগে তুই শুতে
না না আবার যদি তাহলে বিপদ
সকাল সকাল মনে হয় না এখন।
কিচ্ছু পাবো না, ওটি ভুলেই গেছে। ওটি যা
ওই লে আমাদের ডিজে মারছে দেখি।
আমার বাড়িতে গিরি আছে।
তারপর কারা
মোবাইলটা দে না, জুতা আছে পায়।
হাই, এটা হলাম
সামনে যা ড্যান্স করতা আমার কেন আসে ভাই।
আমাদের মামুন ভাইয়ের গাড়ি। ওই যে আরেক পাগলা আইতেছে।
মিঠু কুন্ডে আসছে, মিঠু কুন্ডে। ওই চুদির ভাই, ওই চুদির ভাই, এই শালা পাবনার পাগল, এটা হলো পাবনার পাগল। এই চুদির ভাই হলো পাবনার মাল এটা। না ওটা লাগাইব না, ওটা সমস্যা। দে ভাইরা মার।
পাবনার পাগল এটা,
ওই শালবাড়ি গেছিল।
এটা পাবনার পাগল।
হাই
মামি
এই
এই
না উনানটা আমতলা দিবেন।
আমতলা
আও দিয়ে আসি।
পানি পানি কোনো সময় না হয় না, পানি আর মাটি।
সার্ভিস দেবো।
এটা পানি।
না। এটা না না, র্যাম রোম কত কত কত?
8 জিবি 128, 8 জিবি 16 জিবি করা যায়, এক্সটার্নাল 8 জিবি। আর একটা 25,000 যেটা, ওটা 8 জিবি।
256।
হ্যাঁ, খালি 256 এটি, তাছাড়া সব এক। আর একটা 6 জিবি 128, ওটা হলো 21,000।
25,000 দিয়ে কেনা ভালো।
ওই 256 র্যাম রোম, খালি রোম বসে। ব্যাটারি যেমন হলো 7000 এমএস, ক্যামেরাটা বা সব এক, আধা ঘন্টা পাইতে থাকবো এটা ওটা সবই। আর খালি ওইটা হলো খালি রোম বেশি, 256।
2000টা বেশি।
হ্যাঁ, এটা দিচ্ছে 22,300 দিচ্ছে। ওই যে সাব্বির আছে না, একবার ছিল জুয়েল ভাইয়ের সাথে, ও তো আবার শোরুমে থাকে। গেলাম কয় 22,000 সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো। ইন্ডিয়ান মাল, এটা ইন্ডিয়ান মাল।
এটা ইন্ডিয়ান মাল, চাঁদনি চলা বান্দির বাচ্চা, একবারে টক টক করে। এ এত ভিডিও করস কে?